চাচ্ছিস ওই মানুষটা তোর সামনে আসুক?
আমি চাই সে আরো অনেকদিন আড়ালে থাকুক। আমি তাকে দেখার জন্য, তার বুকে মাথা রাখার জন্য ব্যাকুল হয়ে যেতে চাই।
আচ্ছা, কি হচ্ছে এসব? এটা কি? কোথাকার কোন না কোন ছেলে তোকে ইমপ্রেস করার জন্য এটা সেটা দিয়েই যাচ্ছে, দিয়ে গেছে দারোয়ানের কাছে, তাও এক চালাকে দিয়ে। অসহ্য, ভয়ঙ্কর।
হেই মহান প্রেমিক, কবে দেখা হবে আমাদের? তুমি কি সত্যিই মানুষ নাকি অন্য কেউ?
সাদা কবুতর?
শুধু কি তাই, কবুতরের গলায় একটা ঘন্টাও আছে। কবুতরটা যখন একটু নড়ে ওঠে, ঘন্টাটাও বেজে ওঠে, টিং টিং শব্দ হয়। মনে হয় যেন আমার রোমিও আমাকে ডাকছে।
সত্যিই তোর গুড লাক রে অনন্যা। এমন একজন মানুষ বোধহয় প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন।
আচ্ছা, তুই কি কোনোভাবে বুঝতে পারছিস যে মানুষটা কে?
বুদ্ধ একটা। যদি পারতাম তাহলে তো ওকে চাপতে ধরতাম আর বলতাম, মেরি জান, অনেক হয়েছে, এবার থামো।
যদি ধর আমাদের ক্যাম্পাসের মধ্যে যদি কেউ থাকে, ধর আমাদের বন্ধু বান্ধবের মধ্যেই যদি ওই মানুষটা হয়, তাহলে তুই কি করবি?
অসম্ভব। যদি সেম ইয়ারের হয় তাহলে তো আমি কোনোভাবেই মেনে নিব না, আর যদি জুনিয়র হয় তাহলে থাপড়াবো ধরে।
তুই যে আছিস আমার হৃদয় জুড়ে, রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পড়ে।
তোকে ভেবে পড়লো দাগ নীলব দুটি চোখে, আর কত প্রেমের আগুন জ্বালা।